আচ্ছা, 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 কিতা দেখাইতা, কও চাই?
পিকনিক, পিকনিকে শান্তি।
রুশি।
গেল কই?
ইয়া মালিক। অনো আছিল নি কিতা?
আরে একটা
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। This is Ruhul bro. তো আজকে আমরা বন্ধু বান্ধব মিলিয়া আইছি মনে করউক্কা জাফলং থাকি সিলেট মৌলভীবাজার শ্রীমঙ্গল গ্র্যান্ড হাউস, গ্র্যান্ড সুলতান হাউসে। আপনারা দেখতে পারেন আমরা ইয়া ঢুকি গেছি আলহামদুলিল্লাহ। খুব সুন্দর এলাকা, খুব সুন্দর জায়গাটা। তো ইনো ঢুকছি কিলা ভাই আপনারারে আগে হুনাই, ঢুকতে খুব কষ্ট হইছে যে গেটের মাঝে সিকিউরিটি আছে ভাই, তার সিকিউরিটি খুব কড়া সিকিউরিটি। তো আমরা প্রায় আইছি নয় জন, আট নয় জন ইলা আইছি, ড্রাইভার সহ আর কি নয় জন, আমরা ফ্রেন্ড আইছি আটজন। তো একটা গাড়ি লইয়া আইছি, দেখতে পারা খুব সুন্দর জায়গা আছে। আমি আটিয়া দেখাই আপনারারে জায়গাটা, আর আমি আমার কথাটা কই কিলা ঢুকছি। ইনো আইতে হইলে আগে ভাই সব কিছু জানা লাগবো, জানিয়া আইতে হইব, আর নাই পরে ঢুকতে পারতা না, খুব কষ্ট হইব ঢুকা। তো আমরা ঢুকছি প্রায় 1 ঘন্টা খানিক হইব গেটর মাঝে উবাই আছলাম। উবাইতে উবাইতে যত রিকোয়েস্ট করি অত তারা ইয়ে করে, চার্জ করে, কয় 1200 টাকা লাগবো, এই সেই, মানে অনেক কিছু নানান ধরনের কথা কয়। তো শেষ পর্যন্ত আমরারে আটকাইয়া রাখলো, তারা ইনো ঢুকাইতে দিত না। যাক, এগু বাদে এগু এক পুলিশের লগে মাতলে দে, ওই দেখউক্কা যে এখন যে একটা দেখাইছি, এটা হইছে কি আপনার ইনো থাকে পুলিশের ইয়ো, তারার কেবিন ইনো বন্ধ থাকে সব। তো দেখতে পারা খুব সুন্দর জায়গা। আচ্ছা, যাই হোক, ইটা সব তার মাথার দরকার নাই, আমি কই আপনারারে কিলা। তো তারা আমরারে কয় গিয়া টেকা লাগবো, ইটা লাগবো, ইটা লাগবো। আমার এক ফ্রেন্ড, মনে করউক্কা ভাই, বড় ভাই, তাইন হইছে গিয়া, তানর এক মামা আছলা ইনো আগে, 2 বছর আগে। তানর লগে আমরা যোগাযোগ করছি, করার পরে ফোন দিয়া কইলা বলে, "ইলা, ইলা আমরা আইছি, ছাত্র মানুষ সিলেট থাকি আইছি, জাফলং থাকি আইছি, এখন আমরারে ঢুকতে দেন না, কিতা করা যায়?" তাইন হন থাকি ফোন দিছইন, দিয়া তারপরে তারা যোগাযোগ করিয়া আমরারে 10 মিনিটর লাগি ঢুকতে দিছে, বুঝছেন? এখন 10 মিনিটে ঢুকিয়া কইলাম, কিতা করমু, আপনারারে কিতা দেখাইমু আর আমরা কিতা দেখমু। ও শর্টকাটে আর কি ভিডিওটা করলাম, ওই যে দেখরা, যেন যাইরাম আমরা ইনশাল্লাহ আপনারারে দেখাইরাম, যাও দেখরাম আমরা। ও দেখতে পারা খুব সুন্দর, ওই দেখো মানুষের অভাব নাই, খুব বেশি মানুষ। আর আমি ভিডিওটা একটু মানুষ যেন কম এই জায়গাতে করলাম, কারণ মানুষ বেশি হইলে নয়েজ যায়, ভিডিওর মাঝে অনেক সমস্যা হয়, আর ভিডিও ঝাপসা হয়ে যায়, যার কারণে আমরা নিরিবিলি সাইডে দিয়ে আমরা যাইরাম। ওই যে আমার বড় ভাই দৌড় মারছেন, মানে তার জুতা ফালাইয়া আইছে, হাসি লাগে।
ও ইয়েস, ঘুরতে ঘুরতে হেরান হয়ে গেছে, লাস্টে পেটে ভুক লাগি গেছে, বুঝছো নি?
পরে কিতা খাইছো গিয়া?
ঘুরতে ঘুরতে যে কিছু খাইতে পারছি না ভাই, দুঃখিত অভাব। কারণ হলো যে অন্য যেটা তেমন পছন্দ হয়েছে না। পাখি মুখি দরকার আছে, পাখি মুখি তো হইব আর কি, পাখি মুখি আছে কিন্তু বাজেটে দিয়ে হওয়ার না।
পাখি নাই। বাজেটে হওয়ার না।
বাজেট হওয়ার না। তো কথা পাখি হইব। ইনশাল্লাহ নেক্সট টাইমে আসলে পাখির ব্যবস্থা করে আসবো। ওকে।
সো হিন্দু মাঝখানেও আমার বড় ভাই তাইন কইরা একটু কইতা লাই তান মাত শুনলাম আমরা। তো এখন একটু অপেক্ষা করি, আমার ভাই তো দৌড়িয়া গেছেন তানোর আনাত পিছে, তাই না আবার একখান আমরা অপেক্ষা করি। সাইডে যা আছে দেখাই একটু, যে দেখা খুব সুন্দর জায়গা। ওইটা হইছে তারা রেস্টুরেন্ট, মানে ভিতর ইয়ার ভিতরে রিসোর্টের ভিতরে হইছে রেস্টুরেন্ট, অনেক বড় বিশাল বড় রেস্টুরেন্ট। তো ইনো খাওয়া লাগে আর কি। যে প্রথমে কইলাম না আমি টাকা দেওয়া লাগে, তো 1200 টাকা দিয়ে আপনি ইনো ইয়ে খাইতে হইব। তা যদি খাইন একটা টিকিট দিব, দিয়ে তারপরে আপনি ইনো ঢুকবা। আচ্ছা যাই হোক, ও যে দেখরা এরা আসুন খালি ছবি লইয়া, আল্লাহর আদম হল খালি ছবি উঠাইতা, খালি ছবি উঠাইতা। ও যে দেখরা সাদা পাঞ্জাবি হইলো মিনাজ আমার বন্ধু, মানে ক্যামেরা খুব সুন্দর ক্লিক করে, তো তারে রাখছেন ক্যামেরাম্যান হিসাবে, আর সবে ছবি উঠাইরা। আমি তো আর ছবি উঠাইতে পারলাম না, আমি ভিডিও লইয়া ব্যস্ত। সো এখন আমরা একজন একজন করে সবর অনুমতিটা লইলাই, কার কিলা অনুভূতি।
তো কষ্ট করে শ্রীমঙ্গল আইলাম, কোনো অনুভূতি নাই, কিচ্ছু নাই, কিলা লাগলো আইয়া একটু জানাইতে না নি?
আজকে যে আমরা আইছি আসলে খুব বেশি ভালো লাগে, বিশেষ করিয়া আমরা গ্র্যান্ড সুলতান আইছি, জায়গাটা খুব সুন্দর, মানে মনে হয় না বাংলাদেশ করি, লাগে বাইরা দেশের মতো।
আসলে দেখতে খুব
আর সবটা মিলে আর কি খুব ভালো লাগে। আর আমরা দুইটা উদ্দেশ্যে আইছি, এক হলো বরুণা জলসা আর হলো গিয়া গ্র্যান্ড সুলতান। গ্র্যান্ড সুলতান অলরেডি আমরা ঘুরে লাইছি, এখন যাই একটু পরে বরুণার মাহফিলে যাইব।
পার্কিং এ বিশেষ করে যে জায়গায় যে
খুব ভালো লাগে আজকের যে জার্নি।
চাইনোর কিলা লাগলো কৌসাই একটু?
আসলে কি কইতাম বলার বাইরে আর কি, দেখতে অনেক সুন্দর জায়গাটা, অনেক মানে কত মানুষ আসা যাওয়া করতেছে। আর আজকের অনুভূতিটা মানে বিশাল বড় আর কি, বিশাল বড়, অনেক খুশি লাগতেছে আর কি। সব ভাইরা আছে, বড় ভাই ছোট ভাই সবাই আসছে, আর এখানে ঘুরতেছি, পিকনিক তুলতেছি, অনেক সুন্দর লাগতেছে আজকে। তো আমার কথাবার্তায় বলবো আরো সামনে দিয়ে ইনশাল্লাহ, আমার ভাইরা কথা বলবে এখন।
একটু
ওয়াও, ইয়ালাশি ওয়ালা কি ও আর
না বাংলায় কইতে বুঝতো না মানুষে, আমরা সিলেটি মানুষ, তুমি বাঙালি সিলেটি ভাষা কইলে আরো ভালো হইব।
ও ও ওকে ওকে।
জেলা পারো একটু কও, কিলা লাগলো আইয়া শ্রীমঙ্গল ঘুরাতে আইয়া?
গ্র্যান্ড সুলতান আসলে একটি ভালো স্পট, এখানে সরকারি লোক তাদেরকে ভিতরে প্রবেশ করা হয়।
পাঞ্জাবি না, কোনো পাঞ্জাবি
আমরা আসলে সরকারি লোক নাই হিসাবে আমরা অন্য একজন ভাইয়ের ওসির সাথে এবং মাধ্যমে আমরা
মাধ্যমে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ভাইয়া কইল কা।
আমি বন্ধুর লোক
আচ্ছা ভাইয়া কোকা,
আচ্ছা
না ভাই, বন্ধু কইবে আমি
আচ্ছা তোমারটা শেষ করো, বাদে ভাইয়া কইরা, নো প্রবলেম, কও সমস্যা নাই।
আচ্ছা ইয়া আমরা আজকে এখানে আছি, আমরা মোট 7 জন মানুষ আছি এখানে, অনেক এনজয়।
আমারে জারিত নি, আমি তো সহ 8 জন, ওখান কও।
8 জন,
না ড্রাইভার তো আজ
আমাদের মোট 8 জন মানুষ আমরা সুলতান গ্র্যান্ড রিসোর্টে আছি। এখানে পরিবেশটা অনেক সুন্দর এবং সবাই ভদ্রতা বজায় রাখে। এখানে অনেক দৃশ্য আছে দেখার মতো, অনেক জায়গা আছে, খুব ভালো। সুলতান রিসোর্ট ভিউটা আসলে অনেক অসাধারণ। আমাদের সিলেটের একটাই স্পট, এটাই সবচেয়ে ফার্স্ট, আর এটাই আমি মনে হয় এটাই বেস্ট।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। গাইস, আমরা আসছি মৌলভীবাজার
এখানে মানুষ ভালো আছে ভাইয়া। ও ভাই দাও, ভাই দাও, ভাইয়া,
গ্র্যান্ড সুলতান।
গ্রেট সুলতানে।
ভাইয়া হোগলাতেই দৌড় দিবা, হোগলাতেই দৌড় দিবা, আমি হোগলাতেই দৌড় দিব।
আমরা আসছি, আসার পরে মানে একটু ঝামেলা হয়ে গেছে, পরে ঝামেলা সলভ করে আমরা চলে আসলাম ভিতরে। অনেক সুন্দর জায়গা।
বাইরে উপর।
আচ্ছা, আমার ভাইর একটু শরম লাগছে হঠাৎ করে ক্যামেরার সামনে, এর কারণে সামান্য মাতি তানোর শরম লাগিছে হঠাৎ বেড়া। আচ্ছা, যাই হোক, অইছে আমরা ড্রাইভার ভাই, তানরে লইয়া আমরা আইছি এই জায়গা। তো ইতারে দি কিতা কইতাম ভাই, ইতা পিক তুলতে তুলতে সব শহীদ, ইতারে ফালাই। এখন আমরা বড় ভাই একজন রয়ে গেছইন ওর সামনে, তান কাছ থেকে আমরা কিছু
আচ্ছা, এখন কথা হইছে, তোমার অনুভূতি কিলা লাগে ওখান কও?
খুবই গণ্যমান্য, জঘন্য লাগে আমার কাছে।
কেনে ভাই?
খুবই সাংঘাতিক একটা জায়গা।
অত জঘন্য কেনে লাগতো বা? আমরা তো ভালাও লাগে রে।
অত বালার উপরে দিয়ে যেতে যেতে জঘন্য হয়ে গেছে।
বালার উপরে দিয়ে জঘন্য।
জঘন্য ভাবে ভালা লাগে।
আচ্ছা। সো গাইস, আমরা অনেক কিছু দেখাইলাম আপনারা শ্রীমঙ্গল আইয়া যা দেখানির, আমরা যা দেখছি আপনারারে তা দেখাইছি। যাক, আলহামদুলিল্লাহ, আমরা খুব ভালা লাগছে। আপনারা কেমন লাগছে কমেন্ট করিয়া জানাইবা অবশ্যই অবশ্যই। আর অবশ্যই খুব সামনে আমরা যাওয়া আছে কক্সবাজার, গেলে আপনারারে দেখাইমু। আর আমরার পেজটা একটু ফলো দিয়ে রাখবা, এরকম সুন্দর সুন্দর প্রকৃতির ভিডিও দেখতে পেজটা ফলো দিয়ে রাখবা, যাতে প্রথম ভিডিওটা ছাড়ার সাথে সাথে আপনার সাথে গেছে যাই গিয়ে পৌঁছাইবে। তো ভালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা।